শিমের ফুল, এটা কিন্তু বাংলাদেশের ছবি, আমাদের ঢাকার বাসার। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আসসালামু আলাইকুম। আম্মার মালির কনফেস, সে বলছে যে সে যদি আগে দেখতো শিমগুলো তাহলে উঠায় ফেলতো। শিমগুলো পেকে হলুদ হয়ে একদমই খাওয়ার উপযুক্ত নাই। তো আম্মা একটু রাগী হয়েছে। আম্মা পোর্চে আর ছাদে বাগান করে। তো এখানে আছে আম্মার কাঁকরোল, বেগুন, টমেটো, ঢ্যাঁড়স, তারপর আর কি আছে, লাউ আছে, আছে শিম। আবার বাসার পিছনে কিছুটা জায়গা আছে, ওখানে কিন্তু কয়েক রকম কলা গাছ আছে আমার। সবরি কলা আছে, সাগর কলা আছে, আল্লাহর রহমতে খুবই ভালো ফলন হয়। আর আছে বাসার সামনে একটা বড় আম গাছ। আম গাছটাতে প্রতি বছরই প্রায় ভালো ফলন হয়, 2-1 বছর এদিক ওদিক তো হবেই। আর আছে বিভিন্ন রকম শাক। ও আচ্ছা, বলতে তো ভুলে গেলাম, আরও তো আছে আমার বেশ কিছু তুলসী গাছ আছে, একটা কারি পাতার গাছ আছে, কয়েকটা কচু গাছও আমি দেখেছি। আর কি আছে, লেবু গাছ। আমার এই ঢ্যাঁড়স তোলার ছবিটা আমি আমার একটা পুরনো ভিডিও থেকে তুলে দিলাম। আমার বাগান বা ক্ষেত যাই বলি, তো এখানে আছে বিভিন্ন রকম ফুলও, তবে বেশিরভাগ ফুলগুলোই হলো সিজনাল। তো কিছু আছে এই যে যেমন গোলাপ ফুল দেখা যাচ্ছে, এগুলো পুরনো। আরও কিছু কিছু গাছ আছে গোলাপ ফুলের, তো সেগুলো অনেক বড় বড় হয়। আল্লাহ, আমি কিন্তু বিভিন্ন সময় ওগুলো দেখলাম, কিন্তু কেন জানি ভিডিও আর করা হয় নাই, এখন আফসোস হচ্ছে।
লাগবে না।
তো এই হলো মালির লাগানো কিছু গাছ। আমি একটু মালির সাথে রাগী হয়েছিলাম, আমি সেটা পরে দেখাবো কেন। তারপর দেখি তাড়াতাড়ি করে সে বেশ কিছু ফুলের ছোট ছোট চারা এনে লাগিয়েছে। তারপর সেইটা থেকে আমার সামনেই লাগালো। তো অনেক দিনই ছিলাম বাংলাদেশে, তো তখন এর মধ্যে গাছগুলো ডালপালা ছড়িয়ে বড় হয়েছে, অনেক ফুলও ধরেছে। আমার ছোট ছেলে খুব পছন্দ করে ভিডিও করতে, তো ওকে যেমনভাবে ইনস্ট্রাকশন দেই বা ওর নিজেরও আইডিয়া আছে, ও অনেক সুন্দর করে ভিডিও করতেও পারে। কিন্তু আমার বড় ছেলে একদমই অপোজিট, ও একদমই কোনো ধরনের কোনো ইচ্ছা শখ কিছুই দেখি না ওর মধ্যে। আমি একটু বললাম যে তুমি ওইখান থেকে করো ভিডিও, ওইখান থেকে নাও, তো বললো যে লাগবে না। এই হলো ওর অবস্থা।
আমি দাঁড়িয়েছিলাম বারান্দাটাতে, আর ওরা সবাই ছিল পোর্চে। আমি যখন দেশে গিয়েছিলাম সেই সময়টাতে খুব বৃষ্টি হচ্ছিল। এটা হলো আমাদের বাসার সামনের সেই যে আম গাছটার কথা বলেছিলাম, এটাই সেই আম গাছ। বৃষ্টির শব্দ শুনতে আর বৃষ্টি দেখতে কতই না ভালো লাগে। বারান্দাটাতে দাঁড়িয়েছিলাম আর খুব হালকা বৃষ্টির কিছু ছাট এসে গায়ে লাগছিল। এটাই হলো সেই পোর্চ। ও মেহেন্দি গাছটার কথা তো ভুলেই গিয়েছিলাম। বাসার সামনে মানুষ ফুল গাছ লাগায়। মালির উপর রাগ হওয়ার কারণ হলো এই যে দেখেন কতগুলো মূলা শাক আর পুঁই শাক। এইটা হলো বাসার পিছন দিকটাতে। আমি আম্মার জানালায় দাঁড়িয়ে এই ভিডিওটা করেছিলাম। বৃষ্টিটা কিন্তু এখন ধরে এসেছে। এখন একটা খুব সুন্দর জিনিস শোনাবো আপনাদের, আর সেই সাথে ভিডিওটাও শেষ করব।